নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে আবারও ধন্যবাদ। আমি তোমাদের তরিকুল স্যার। আজকে তোমাদের আরেকটি চমৎকার বিষয় নিয়ে আসলাম, সেটা হচ্ছে বর্গ নিয়ে আলোচনা করব। বর্গের উপরে যে এমসিকিউ গুলো আসে আমাদের পরীক্ষায়, আমি আশা করি এই ক্লাসটি করলে তোমরা এগুলো খুব সহজে বুঝতে পারবে। দেখো, আমি একটা বর্গের ছবি আর্ট করছি, ABCD, এটা একটি বর্গ। বর্গের শর্ত হলো এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান, এটা তোমরা সবাই জানো। আরো শর্ত হলো এর প্রতিটি কোণ সমকোণ, মানে 90 ডিগ্রি, এটাও তোমরা জানো। আসলে আমার যেটা এমসিকিউ বিষয় নিয়ে আলোচনা, সেটা হচ্ছে তোমার কি দেওয়া থাকবে, তোমার এমসিকিউতে দেওয়া থাকবে যে একটি, খেয়াল করবা, একটি বর্গের, হ্যাঁ, একটি বর্গের এই বাহুর দৈর্ঘ্য, একটি বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্য দিলে ভালো হয়, একটি বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্য মনে করো 2 সেন্টিমিটার। হ্যাঁ, হলে তোমার কাছে প্রথম প্রশ্ন করছে পরিসীমা কত, পরিসীমা কত, খেয়াল করবো। পরিসীমা কত। ডবল I প্রশ্ন করছে ক্ষেত্রফল কত। এটাও আমাদের কাছে কঠিন নয়, ক্ষেত্রফল কত। আমরা যে জায়গাটা ভুল করি সেটা হচ্ছে এই যে দেখো, কর্ণের দৈর্ঘ্য কত, কর্ণের দৈর্ঘ্য কত। তাহলে দেখো যে আমরা খুব সহজে পারবো বর্গের পরিসীমা। তোমাদেরকে আমি এর আগের ক্লাসেও বলছি, সেটা বর্গ হোক, ত্রিভুজ হোক, চতুর্ভুজ হোক, পঞ্চভুজ হোক, ষড়ভুজ হোক, যেটাই থাক, পরিসীমা মানেই তার বাহুগুলোর যোগফল। তাহলে দেখো এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে, 2 সেন্টিমিটার। তাহলে এটা 2, এটা 2, এটা 2, এটা 2। তাহলে দেখো পরিসীমা কত, বাহুগুলোর যোগফল। তাহলে তুমি খুব সহজে বলে দিলে 4 সেমি। ঠিক আছে, ক্ষেত্রফল কত, বর্গের ক্ষেত্রফল মানে বাহুর উপর স্কয়ার। হ্যাঁ, ও হ্যাঁ, এখানে হচ্ছে 2 যোগ 2 যোগ 2 যোগ 2, আসলে এখানে হচ্ছে 8 সেন্টিমিটার। এটা একটু মিস্টেক হয়ে গেছে, কিছু মনে করিও না, আর একটু মনোযোগী হলে দেখো বুঝতে পারবে। ঠিক আছে, তো আমাদের দেখো যে পরিসীমাটা আমি আবার বলতেছি যে বাহুগুলোর যোগফল 2 যোগ 2 4 যোগ 2 6 যোগ 2 মোট হচ্ছে 8 সেন্টিমিটার। তার মানে পরিসীমা মানে বাহুগুলোর যোগফল। এরপরে দেখো ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে কি, বাহুর উপরে বর্গ। হ্যাঁ, তাহলে ক্ষেত্রফল বাহুর উপরে বর্গ তো এখানে 2 আছে, তাহলে 2 এর উপর যদি স্কয়ার দিয়ে দিই, দেখো 4 বর্গ সেমি। এখানে কিন্তু খেয়াল করবো বর্গ সেমি, এই যে বর্গ সেমি ক্ষেত্রফল। এরপরে দেখো কর্ণের দৈর্ঘ্য, মজাটা হচ্ছে এখানে আমরা এখানে অনেকেই মুখস্থ রাখছি সূত্র যে √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, কিন্তু √2 ইন্টু বাহুর দৈর্ঘ্যটা কিভাবে আসলো দেখো, আমরা যদি কর্ণটা যোগ করি তাহলে এখানে দুইটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। এখন তোমার কাছে চাইছে কর্ণ, তাহলে কর্ণ দেখো কর্ণটার নাম কি দাঁড়াচ্ছে, এসি। তাহলে আমার এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, দেখো তাহলে সমকোণী ত্রিভুজের আমরা সূত্র জানি যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে এখানে আমরা বলতে পারি √2 স্কয়ার যোগ 2 স্কয়ার ইকুয়াল হচ্ছে √4 প্লাস 4 ইকুয়াল হচ্ছে 8। চাইলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি 4 ইন্টু 2 অর্থাৎ 2 √2 একক। এখন কথা হচ্ছে আমি এই জায়গাটা কেন বিস্তারিত দিলাম, এর কারণ হচ্ছে অনেক সময় আমাদের সিকিউর মানে ক নম্বরে যে শর্ট যে প্রশ্নটা আছে সেখানে চাইতে পারে, তখন আমাদের বিস্তারিত দিতে হবে। আর এমসিকিউর জন্য আমরা এই জায়গায় সরাসরি লিখতে পারি √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, √2, তাহলে √2 থাকলো ইন্টু বাহুর দৈর্ঘ্য হলো 2। তাহলে খুব সহজে এমসিকিউতে আমরা বলতেছি 2 √2 এবং তোমার এককটা আছে সেমি। তাহলে খেয়াল করবা যে কর্ণ বের করতে গেলে আমরা কিসের সূত্র ফেললাম, পিথাগোরাসের সূত্র। এটা কিন্তু এই জায়গায় মনে রাখতে হবে যদি আমাদের শর্ট প্রশ্নে আসে। আর এমসিকিউতে আসলে তো আমরা সরাসরি লিখবো। আশা করি এই বর্গের যে আরো একটু এমসিকিউটা একটু বিপরীত ভাবে আমরা যদি চিন্তা করি, এটাকেও কিন্তু একটু ঘোরানো যায়। সেটা কি দেখো, একটু মনোযোগী হবো যে বর্গের আমরা কি করলাম, বাহুর দৈর্ঘ্য থেকে এর পরিসীমা বের করছি, এর ক্ষেত্রফল বের করছি, এর কর্ণের দৈর্ঘ্য বের করছি। এবার চাইলে আমরা বিপরীত করতে পারি যে একটি, খেয়াল করবো, একটি বর্গের, দেখো একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য, হ্যাঁ কর্ণের দৈর্ঘ্য খেয়াল করবো, একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য মনে করো 5 রুট, হ্যাঁ সেমি দেওয়া আছে। এবার আই নম্বরের প্রশ্ন করছে এই বর্গটির বাহুর দৈর্ঘ্য কত, বর্গটির বাহুর দৈর্ঘ্য কত। তাহলে খেয়াল করো কি দেওয়া আছে, বর্গের কর্ণের দৈর্ঘ্য। তাহলে কর্ণের দৈর্ঘ্য আমরা সূত্র জানি √2 ইন্টু বাহুর দৈর্ঘ্যটাকে যদি আমি এক্স ধরি তাহলে √2 এক্স ইকুয়াল দেখো এই যে 5 রুট, আমাদের হলো এটা সূত্র মতে পাচ্ছি আর তথ্য মতে এটা পাচ্ছি। তাহলে দেখো √2 √2 ক্যান্সেল হয়ে গেল, বর্গের বাহুর দৈর্ঘ্য খুব সহজে বের হয়ে গেল 5 সেন্টিমিটার। এবার তোমার দ্বিতীয় প্রশ্ন করতেই পারে, যদি বাহুর দৈর্ঘ্য এত হয় তাহলে এর ক্ষেত্রফল কত? দেখো তাহলে ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য যখন আমরা পেয়ে গেছি তাহলে এর উপরে বর্গ, তাহলে কত হচ্ছে 5 পাঁচে 25, দেখো 25 বর্গ সেমি। তাহলে খুব সহজে দেখো আমরা পেয়ে গেলাম। এবার উল্টা পাশে কিন্তু আমরা যাচ্ছি। এবার ত্রিপলায় আসে বলছে পরিসীমা কত, পরিসীমা কত। দেখো আমাদের তথ্য দেওয়া আছে কর্ণের বাহুর দৈর্ঘ্য, সেখান থেকে আমরা কি করলাম বর্গের বাহুর দৈর্ঘ্য, বর্গের ক্ষেত্রফল, পরিসীমা। তোমাদেরকে বলছি পরিসীমা মানেই বাহুগুলোর যোগফল। তাহলে বর্গের প্রত্যেকটা বাহু আমরা পেয়ে গেছি 5, তাহলে চারটা বাহু 4 পাশে কত হচ্ছে 20 সেমি।
আমার মনে হয় তোমরা ক্লাসটি বুঝছো যে আমরা বর্গের বাহুর দৈর্ঘ্য থেকে আমরা কিভাবে তথ্যগুলো বের করলাম, আবার কর্ণের দৈর্ঘ্য থেকে কিভাবে তথ্যগুলো বের করলাম। এইরকম তোমরা নিজে নিজে প্র্যাকটিস করবা। এই ধরনের সমস্যা আশা করি আর তোমাদের কঠিন মনে হবে না। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্ত।